ইসরায়েলের উপর বৃষ্টির মতো রকেট ছুড়ল ইরান। মোসাদের ঘাঁটি কাঁপিয়ে দিল হিজবুল্লাহ। লেবাননের পাশে দাঁড়ানোর ঘোষণা এরদোয়ানের। তেল আবিবে বারবার হামলা হবে, ইসরায়েল প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলে আরও শক্ত জবাব দেবে ইরান। তেল আবিবে বন্দুকধারীদের হামলায় নিহত চার। ইরানের মিসাইল হামলার মধ্যে তেল আবিবে বন্দুকধারীদের হামলা। হাত পা মুখ বেঁধে ছাদ থেকে ফেলে দিয়ে শিক্ষার্থী হত্যার অভিযোগ। না না, এ ধরনের কোনো ইয়ে দেখতে চাই না। একরামুল করিম গ্রেপ্তার। নোয়াখালী চার আসনে সাবেক এমপি একরামুল করিম চৌধুরী গ্রেপ্তার। ইসরায়েলে ইরানের হামলা, এরপর কি? আশুলিয়া পোশাক শ্রমিকদের অবরোধ চল অচল মহাসড়ক। তারপর আমাদের দেখে আসিফ সাহেব কি বলছে, পুলিশের গুলিতে শ্রমিক নিহত হওয়া নিয়ে যা বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এক এক করে ইসরায়েলে আঘাত হানল ইরানের দুইশো মিসাইল এবং আরও কঠিন জবাব দেবে। ব্রেকিং তেল আবিব সরকার, ইসরায়েলের ঝাঁকে ঝাঁকে আঘাত করলো ইরানের। আসলে হেডলাইনগুলো এভাবে দেওয়া, ভিতরের কি আসলে অ্যাকচুয়াল নিউজ সেটা একটা জানা বিষয়। আমি একটু পর্যালোচনা করছি। কলকাঠি নাড়ছে যুক্তরাষ্ট্র, উনি আগে থেকেই কলকাঠি নাড়ে। আন্দোলনকারীরা কোথায় গেল কাউকে তো দেখতে পাচ্ছে না। উপদেষ্টাদের জিজ্ঞাসা করুন কতজন তরুণ চাকরি পেয়েছেন। শফিক রহমান খুব ভালো বলে স্যার, একটু শুনি।
জাতিসংঘের বক্তৃতা দিয়েছেন সেই বিষয়ে। সেখানে দুটি কথা বলা সবচেয়ে প্রয়োজন ছিল, কেন আপনারা জানেন গত আন্দোলন কোনো রাষ্ট্র ভাষা করার জন্য আন্দোলন হয়নি, কাউকে মুক্তি দেওয়ার জন্য আন্দোলন হয়নি, হয়েছে যারা মেরিটোরিয়াস ছেলে পেলে যারা তাদের তারা মেরিট নিয়ে তারা চাকরি পাচ্ছে না, তার কারণ চাকরিও নেই। দুটো কারণ, অর্থাৎ মেরিট এবং চাকরি। এই মেরিট এবং চাকরি যাতে ছেলে পেলেদের হয় সেদিকে দেখতে হবে এবং অবিলম্বে অবিলম্বে খাল সংস্কার, নদী সংস্কার, পুলিশ সংস্কার সব কিছুর মধ্যে ছাত্র যুব সমাজকে জড়িয়ে দিতে হবে। আমি তো দেখলাম না এই দেড় মাসে কেউ বললো যারা আন্দোলন করলো তারা কোথায় গেল, তাদের তো কোথাও আমি দেখছি না। তাদেরকে কাজে কাজ দিতে হবে, কাজের জন্য তারা আন্দোলন করছে, তাদের কাজের বলতে হবে আমি এক মাসের মধ্যে এতগুলো কাজ সৃষ্টি করবো।
ওকে, আমরা একটু নেক্সট খবরে যাচ্ছি। ইরান জুড়ে আসলে একটা ইয়ে চলছে, মিসাইল হামলা কাঁপছে ইসরায়েল, ইরান জুড়ে উৎসব। আসলে কারোই আসলে শক্তি প্রদর্শন করা ঠিক না, শক্তি বা ক্ষমতা একমাত্র আল্লাহর, এবং পৃথিবীতে যত বিশৃঙ্খলাকারী আছে তাদের সবাই আসলে ধ্বংস হবে, নিপাত যাবে, এটাই স্বাভাবিক। হয়তো বা ক্ষণিকের জন্য কেউ যেতে যেতে পারে, কিন্তু একদম আলটিমেটলি জেতার কোনো সুযোগ নেই, চান্সেস নেই। ইসরায়েলে বন্দুক হামলা, আবার বন্দুক হামলা হয়েছে, নিরাপত্তা আশ্রয় খুঁজতে ছুটছে মানুষ। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েল জুড়ে আতঙ্ক। ত্রাণ কার্যক্রমের অডিট প্রকাশ। আরে ভাই, এসব অডিট আগেও হচ্ছে, এই অডিটের বারবার দেখানো হবে, এটা লিগ্যাল হবে, কিন্তু আপনারা কেন এটা করছেন সেই যুক্তিটা আগে কেন দেন নাই, আমার যেটা মনে হলো আর কি। আইসিটির টাকায় পলকের ভ্রমণ বিলাস, টাকা থাকলে মানুষ এমন ভ্রমণ করবেই। সালাম মুর্শিদি সহ গ্রেপ্তার তিন। রাজধানীতে রাতভর র্যাব ডিবির অভিযান, দুই সাবেক এমপি সহ গ্রেপ্তার তিন। সাদা দাড়িতে ক্যামেরাবন্দি স্বরাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগের শীর্ষ নেতা। এবং ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের দুইশো ক্ষেপণাস্ত্র হামলা। হামলার প্ল্যান ছিল হিজবুল্লাহর, হামাসের আদলে ইসরায়েলের হামলার পরিকল্পনা ছিল হিজবুল্লাহর। নেতানিয়াহুর যে বক্তব্য কাল হলো ইসরায়েলে, নেতানিয়াহুর যে বক্তব্য কাল হলো ইসরায়েলে, কোথায় বক্তব্য দিচ্ছে এটা, যাই হোক সবাইকে ক্ষমা করে দিয়েছি। নূর নূর নূরকে অনেককে অনেকে পছন্দ করেন, পছন্দ করেন না অনেকেই, যাই হোক। আঠারো মাসে ভোট, সেনাপ্রধানের বক্তব্য নাকচ করলো সরকার। আগে পুরান নিউজ প্রকাশ্যে হিজবুল্লাহ লড়াই ঘোষণা। মানে এখন পর্যন্ত যে নিউজ দেখছি সেটা হচ্ছে যে মোটামুটি ইরান আসলে ব্যালিস্টিক হামলা করেছে এবং একটা এটা নিয়েই আসলে সবাই নিউজ করেছে। আপাতত বৈশ্বিক খবর এটি, এবং বাংলাদেশের টুকরো টুকরো কিছু ঘটনা তো আছেই।